সকল ভক্তদের প্রণাম জানিয়ে জন্ম জন্মান্তরের মা পুস্তক হইতে মায়ের কিছু কথা তুলে ধরতে চলেছে। শরৎ মহারাজকে যোগিন মা ডাকলেন মাকে প্রণাম করতে। সরলা দেবী প্রব্রাজিকা ভারতী প্রাণা লিখেছেন যে শরৎ মহারাজ আনন্দে, শ্রদ্ধায়, ভক্তিতে, আবেগে কম্পিত পদে ঠাকুর ঘরে ঢুকে কোনো মতে মাকে প্রণাম করেই বেরিয়ে যাচ্ছিলেন। যোগিন মা ডাকলেন, কই পুষ্পাঞ্জলি দিলে না? মহারাজের হাতে ফুল দেওয়া হলে তিনি কম্পিত হস্তে পুষ্পাঞ্জলি দিয়েই বেরিয়ে গেলেন। স্বয়ং ঠাকুরের পার্ষদ অমন রাশভারী গম্ভীর মেজাজের মানুষ মাতৃ সান্নিধ্যে এসে তার এই অপূর্ব সম্ভ্রমের কারণ তিনি জানতেন মা সাক্ষাৎ ভগবতী। একই অবস্থা হতো স্বামী বিবেকানন্দের, স্বামী ব্রহ্মানন্দের, স্বামী প্রেমানন্দ ও অন্যান্যদেরও। প্রণাম নেওয়া তখনকার মতো শেষ হলে মা দুটি আসন নিয়ে সিঁড়ির পাশের বড় ঘরটিতে গেলেন ও যাওয়ার সময় ঠাকুরকে ডেকে গেলেন, এসো খাবে এসো। আসন দুটির একটি ঠাকুরের জন্য, একটি তার নিজের জন্য। পরে ছাদে গিয়ে ঠাকুরকে বিরাট ভোগও তিনি নিজেই নিবেদন করেন। সারা দিনের আনন্দ উৎসবের শেষে ক্লান্ত মা যখন বিশ্রাম নেবেন, জ্ঞান মহারাজ তার অনুগত একদল কিশোর নিয়ে উপস্থিত হলেন। এদের তিনি আধ্যাত্ম পথে চলার উৎসাহ প্রেরণা দিতেন। সে কারণেই এই বিশেষ দিনে মাকে দর্শন ও প্রণাম করাতে নিয়ে এসেছেন। তারা গলিতে দাঁড়িয়েছিলেন। উপরে খবর যেতে মায়ের ঘরের বারান্দা থেকে রাসবিহারী মহারাজ বললেন, সমস্ত দিন ভক্তদের দর্শন দিয়ে মা এখন ক্লান্ত। জ্ঞান মহারাজ একা মাকে প্রণাম করতে যেতে পারেন। জ্ঞান মহারাজ নিজের থেকেই উত্তর দিলেন যে তার সঙ্গী ছেলেরা যদি দর্শন ও প্রণামের সুযোগ না পায় তাহলে তিনি নিজেও নিচের থেকেই মাকে প্রণাম জানাবেন। একথা মা শুনে থাকবেন। সম্ভবত তার নির্দেশেই রাসবিহারী মহারাজ সকলকেই উপরে যেতে বললেন। মা তার ঘরের সামনে একটি চেয়ারে বসেছিলেন। আপাদ মস্তক চাদরে ঢাকা, শুধু চরণ দুটি বার করা। এক এক করে সবাই প্রণাম করলেন চরণ স্পর্শ করে। ওই দলে ছিলেন কিশোর বিজয়চন্দ্র, পরবর্তীকালে স্বামী ভূতেশানন্দ। এই স্মৃতিচারণটি তারই, মাকে স্থূল দেহে তার ওই প্রথম ও শেষ দর্শন। হয়তো সঙ্গজননী জানতেন ওই কিশোরদের দলে আছেন সঙ্গের ভাবী অধ্যক্ষ।
সেবার ভক্তদের পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলে মা বরদা মহারাজকে ডেকে তার পায়ে ফুল দিতে বললেন। পরে তার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বললেন, জয়রামবাটির ও কোয়ালপাড়ার সকলের হয়ে সকলের নাম করে পায়ে ফুল দাও। মঠের তারক ওরা আসতে পারেনি, আজ বিশেষ দিন, আমার জানা অজানা সকলের হয়ে ফুল দাও। বরদা মহারাজ তার আদেশ পালন করলেন। পরে তিনি গলবস্ত্র হাত জোড় করে শ্রী শ্রী ঠাকুরের কাছে সকল সন্তানের মঙ্গল কামনা করলেন। ছলছল নেত্রে বললেন, ঠাকুর, সকলের ইহকাল পরকাল দেখো, আমি সকলের মা, আমি আর কি বলবো, আমি সকলের মা। কি অপূর্ব উদ্ঘোষণ! দেবী সূক্তের তেজদীপ্ত অহং রাষ্ট্রীয়র মতোই মহিমান্বিত। যিনি রাজ রাজেশ্বরী পরমা প্রকৃতি, সাক্ষাৎ ভগবতী, নিজ স্বরূপ প্রকাশে তার কি অপূর্ব দৈন্য। হৃদয় জুড়ে কেবল সন্তানের মঙ্গল কামনা। যাদের জানেন না সেই সন্তানদের হয়েও ফুল দিতে বলছেন। এই বলায় লেশমাত্র অহংবোধ নেই, আছে বিশুদ্ধ মাতৃভাবের প্রকাশ। শ্রী শ্রী মায়ের শরীর থাকাকালীন শেষ জন্মোৎসব পালিত হয় জয়রামবাটিতে 1919 সালের ডিসেম্বর মাসে। স্বামী পরমেশ্বরানন্দ লিখেছেন, তার শুভ জন্মতিথির দিন উপস্থিত হলে শ্রী শ্রীমা বেশি ঝঞ্ঝাট করিতে নিষেধ করিয়া বলিলেন, ভক্ত ছেলেগুলি যারা আছে আর প্রসন্ন কালীদের বাড়ি সবাইকে বলে দাও। কালীমামা সেই শুনে বললেন, দিদি বৈষ্ণব ভিখারি আছে। শ্রী শ্রী মা বললেন, থামো, ঘরের বৈষ্ণব আগে সামলাই, তারপর তোর বৈষ্ণব ভিখারি হবে। প্রসঙ্গে স্বামী ঈশানানন্দ বলেছেন যে জন্মতিথির কয়েকদিন আগে থেকেই কালীমামা ঘন ঘন মায়ের কাছে আসা যাওয়া করতেন, খোঁজ খবর নিতেন। তিনি চাইতেন যেসব ভার তাকে দেওয়া হয়, লোকজন অনেক হবে, হাটবাজারও সেই আন্দাজে করতে হবে। বড়দা ছেলে মানুষ, সব সামলাতে পারবেনি। জয়রামবাটির উৎসবাদির সুষ্ঠুভাবে সম্পন্ন করার দায় ছিল মায়েরই। সংক্ষেপে বাজার হাট সারার জন্য বরদা মহারাজকেই মায়ের সব ভার দেওয়ার ইচ্ছা, কিন্তু কালীমামাকে প্রসন্ন রেখে চলতে হতো অশান্তি এড়াতে। তিনি বললেন, দেখো বরদা, এবারে কোতলপুরের হাট কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকে এর জন্য সে ঘোরাঘুরি করছে, শেষে চোটে মোটে একটা কাণ্ড বাঁধাবে। কাণ্ড বাঁধানোর প্রবণতা ভালোই ছিল কালীমামার, তাই মা তাকেই বাজারের ভার দিলেন। উৎসবের সব ভার তার উপরে থাকায় কালীমামা মহোৎসাহে সব দেখাশোনা করলেন।